তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকের ভিডিওটা থেকে ছোট্ট ছোট ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, আর যদি দেখতে ইচ্ছা করে শুনতে ইচ্ছা করে তাহলে কানে হেডফোনটা গুঁজে নিও, কেমন? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। বলছি মামনি, সবই তো ঠিক আছে, একটু লাফালাফি না আস্তে করো, নাহলে কিন্তু ঢুকে যেতে পারে। না মানে I mean, ওই পিছনে নারকোল গাছটা কত মোটা দেখেছো?
प्यारी समझ गई।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
ও তাই নাকি বৌদি? দুধ খেয়ে তোমার গর্তে সাপ ঢুকতে চাইছে? তোমার গর্তে সাপের ঘাটতি হয়েছে? তাহলে তো বৌদি তোমার গর্তে ছোটখাটো সাপ ঢুকে কিছুই হবে না।
अभी बदत है भाई, अभी बदत है।
তোমার গর্তে এখন বড় সাপ দরকার। তুমি এক কাজ করো বৌদি, আফ্রিকার জঙ্গলে চলে যাও, ওখানে শুনেছি বড় ধরনের অ্যানাকোন্ডা পাওয়া যায়, ওটা নিমেষেই ঢুকে যাবে আর খুব মজা পাবে।
Oh my God! Wow!
বুঝলে দিদি, আমরা না ডান্স লাভার, ডান্স করতে না পারলেও না দেখতে আমরা খুব ভালোবাসি। কিন্তু তুমি যে এই ডান্স করছো তোমাকে না ঘরের ভিতরে মানাচ্ছে না। ওই তিন রাস্তার মোড়ে যে বাজারটা আছে না, বাজারের মাঝখানে গিয়ে ডান্স করো, দেখো অনেক লাইক comment শেয়ার ভিউ আর সাথে টাকা উপার্জনও হবে।
ওপরে পর্দা পড়ে কি হবে মামনি, যদি বিয়ের আগে নিচের পর্দাটাই ফাটিয়ে রাখো।
কি বলো মামুনি, তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার পর্দার খাঁজটাও মুছে গেছে। তাহলে তুমি পড়ে আছো কেন গো? সব খুলে ফেলো না, পাবলিক দেখে মজা পাবে।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
সবই বুঝলাম বৌদি যে ছেলেদের ওটা অপ্রয়োজনীয় জিনিস, তো অপ্রয়োজনীয় জিনিসটাকে নিয়ে তুমি এত টানা হেঁচড়া করছো কেন বৌদি? তোমার দুটো কি অকেজো হয়ে গেল নাকি?
कैसा लगा मेरा मजाक?
ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানাও, ভালো লাগলে কাছের বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, comment করো, বেশি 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 করে শেয়ার করো, আর যা যা করতে হয় সবকিছু করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে ভুলবে না, কেমন? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।